যেহেতু এই তেল বিক্রি করে, এই তেল দিয়ে অনেক সময় বিভিন্ন ধরনের অঘটনটা ঘটায় ফেলায়, সাথে সাথে পায়। আর কেপিআইগুলির ক্ষেত্রে আমাদের নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে, যেমন ট্রাইব্যুনালে, তারপরে মেট্রো রেল এলাকায়, তারপরে রেলওয়ে, এগুলি নিয়ে আমাদের আজকে আলোচনা হয়েছে। আপনাদের যদি কারো কোনো দুই একটা প্রশ্ন থাকে।
মাননীয় উপদেষ্টা, দুটি প্রশ্ন। একটি হলো যে
আমরা একটা অ্যাপ্রক্সিমেট তো ধরেন যে লাস্ট মুহূর্ত পর্যন্ত বলা যাবে না, আমরা পুলিশ প্রায় 1.5 লাখের মতো থাকবে, সেনাবাহিনী আমরা বলছি প্রায় 1 লাখের মতো থাকবে, বিজিবি প্রায় 35,000-এর মতো থাকবে, আনসার মনে হয় 4 লাখের উপরে, আনসার, হ্যাঁ, আনসার প্রায় 5.5 লাখের মতো থাকবে। তারপরে আপনার এই নেভি প্রায় 4,500-এর ভিতরে থাকবে, কোস্টগার্ডও প্রায় এইরকম 4,000-এর মতো থাকবে। একটা উত্তর দেবো, কোনটা চান? না, অনেক বাইরে হয়ে গেছে তো ওই জন্য সবাই কোনটা আগে একটা আপনারা বলছিলাম যে আমার বয়স বেশি, দুইটা করলে মনে থাকে না, আগেরটা কি বলছিলেন?
আগেরটা হচ্ছে 13 তারিখকে কেন্দ্র করে আপনারা শক্ত অবস্থানে বিশেষ কি ব্যবস্থা থাকছে আসলে 13 তারিখে?
শক্ত অবস্থানের জন্য আপনারা দেখছেন আমাদের পেট্রোলিং এর সংখ্যা বাড়ানো দেওয়া হয়েছে, কেপিআইগুলির নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। তারপরে যে ধরেন যে এই যে রাস্তাঘাটে এই যে ধরেন যে বাসে আগুন দেওয়া, যে তেল টেল রেডি করে এইগুলির বন্ধ করে দেওয়া হয়েছে। প্লাস আইন শৃঙ্খলা বাহিনীগুলি তাদের স্ট্যাটিক ডিউটিগুলো আরও বৃদ্ধি করা হয়েছে। আর প্লাস
জোন ভাগ করেছেন কিনা, যে এই এই জোনগুলি
ঢাকা তো জোন ভাগ করেই আছে,
মানে বিশেষ কোনো তৎপরতা, যেমন স্যার কাজলা, যাত্রাবাড়ি,
এই ঢাকা তো 8টা জোনে বিভক্তই।
স্যার, গত 2 দিন রাজধানীতে অনেকগুলো গাড়ি জ্বালানো হয়েছে স্যার।
আরেকটা ছিল, আরেকটা শেষ কি?
সন্ত্রাসীরা যে বের হয়ে যাচ্ছে
এখন যে সন্ত্রাসীরা যারা বের হয়ে যাচ্ছে তারা অন্য ধরনের কোনো কর্মকাণ্ড হলে তাদের আবার আইনি আওতায় নিয়ে আসার জন্য বলা হয়েছে।
গেল 2